আজকের ব্লগের শুরুটাই হবে ফ্রেন্ডস এই ইউনিফর্মটা দিয়ে। তা কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম এই ইউনিফর্মটা আমি মেশিনে ভরছি, এটার মধ্যে কেচাপের দাগ লেগে গেছিলো। তোমরা আগের ব্লগটা যারা যারা দেখেছো ঠিক আছে, আর না তো না, ওই দাগটা আমি দেখিয়েও দিচ্ছি, বুঝতে পারবে। এই যে দেখো বড়বাবু সস ফেলে কি করেছে স্কার্টটা। যাই হোক, এটাকে মেশিনের ভেতরে দিচ্ছি, দেখা যাক কতটা পরিষ্কার হবে। তো দেখো মেশিনটা এতটাই ভালো, আর ডেফিনেটলি তার সাথে তো লিকুইড ডিটারজেন্ট আমরা দিচ্ছি, তো মানে এই সাদাটাও ভীষণ সুন্দরভাবে কেচে বেরিয়ে গেছে। Good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। কালকে যে কাজটা ইনকমপ্লিট থেকে গেছে আজকে আবার ওটা কমপ্লিট করার চেষ্টা করছি। তো খানিক বাদে বর্ডার আমি যাবো, তো ঝটপট করে রান্নাবান্না করবো। আর আজকের দিনটা যেভাবে স্টার্ট হয়েছে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, অনেক সময় অনেক কিছু বলবো বলে ভেবে রাখি, ভুলে যাই জানো তো। ব্লগ এন্ড করার পর মনে পড়ে এমা বললাম না তো, এবার ওই কথাটা নেক্সট ব্লগে কানেক্টিং হয় না আর কি, তো ওই বলে আর লাভ নেই, এমনি করে অনেক কিছু স্কিপ হয়ে যায়। ঠিক সেই জন্যই ইউনিফর্মটা আগেই দেখালাম, কারণ এটা আমার দেখাবার ছিল। কালকে যেহেতু আমি শেয়ার করেছিলাম, এটা যেন তো লাস্ট ব্লগে আমার দেখাবার ছিল, ভুলে গেছি ওই যে কি বলবো আর। তো দেখো তোমাদের সাথে আমি দুটোই দিলাম, দাগটা আর এটা ভীষণ ভালো। লিকুইড ডিটারজেন্ট তো ভালো হয় হয়, আর এই আইভিএফ এর এই যে মেশিনটা আমরা কিনেছি না, ওয়াশিং মেশিনটা খুব ভালো। এই সরি আইভিএফ বলছি, আইএফবি এই ওয়াশিং মেশিনটা আমরা কিনেছি। এর মধ্যে না ফ্রেন্ডস ইউনিফর্মের আলাদা করে ফাংশন আছে, কি ইউনিফর্ম ধোয়ার জন্য। তো বাবুদের ইউনিফর্মগুলো আমি যখনই দিই আমি ওই মোডেই চালাই। তো যাই হোক, আজকে স্যাটারডে, তো আজকে যেটা করব সেটা হচ্ছে, ওর নাম কি, পোস্ত। কালকে আশীর্বাদের পোস্ত আনা করেছি, ঘরে আমার পোস্ত একদম বাড়ন্তি ফ্রেন্ডস। বাবা আসার সময় আধা কিলো নিয়ে এসেছিলো। তা বাঙালি মানুষ পোস্ত থাকলে প্রায় দিনই খাওয়া হয়, ওই খেয়ে খেয়ে পোস্ত শেষ। তাই এবারে যেটা হয়েছে, কালকে আমি জানি না এখানকার পোস্ত মানে আশীর্বাদের পোস্ত দেখলাম কেমন হবে না হবে জানি না, 120 টাকাতে 50 গ্রাম পেলাম ব্লিঙ্কিটে। তো সেটাই আমি আনিয়েছি জানো তো। মা সজনে ডাঁটা আলু কাটছে, আর আমি এই যে যাওয়ার আগে রান্নাটা ঝটপট করে নিয়ে যাব। এই দেখো, এই হচ্ছে আশীর্বাদের পোস্ত। তা কাল পিৎজাটা তো সবাই মিলে ফাটিয়ে খেয়েছি ফ্রেন্ডস, বানাতে প্রপার শিখে গেছি, ঠিক আছে। বাবা মার ফিডব্যাকটা খালি শোনো। বাবা মা পিৎজা খায় না, তা বললাম মা ঘরেই তো বানিয়েছি, টেস্ট করে দেখো। তো একটা পিৎজা অর্ধেক অর্ধেক দিয়েছিলাম, মানে দুটো দুটো পিস, দুটো বাবাকে দুটো মাকে। তো খেয়ে নিয়ে পরে বলছি কি, এই তোরা অর্ডার নিয়ে দোকান খোল। এটা অনেক বড় কমপ্লিমেন্ট ফ্রেন্ডস, আমার তো শুনে দারুণ লেগেছে। যাই হোক চলো, এখন আর বেশি কথা বলবো না, বেরাতে হবে। ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমাদের সাথে গল্প করতে আরম্ভ করলে আমি এত কথাই বলতে পারি, মানে এত কথাই মনে আসে, তা মনে হয় না চুপ করি, তা চুপ তো করতে হবে এখন। চল রান্নাঘরে কাজগুলো ঝটপট সারি। কালকে যে ভুলটা করেছিলাম আজ আর সেই ভুলটা কোনোভাবেই করবো না। তাই ওই যে বড় ওখানে ফোন করছে ফ্রেন্ডস, ইনস্টাগ্রামে ওদের আমরা যে দোকানে যাচ্ছি সেখানে দেখলাম মোটামুটি 3.5 লাখ না 2.5 লাখ ফলোয়ার্স আছে। তো সেখানে ওদের নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে কল করেই যাবো। খালি জানার আছে মার্কেট ওপেন আছে কিনা, জরুরি নয় যে ওই দোকানটা থেকেই নেবো, ভালো লাগলে নেবো, না তো অন্য দোকান থেকে নেবো।
সেন্টটা তো ভালোই লাগছে। প্রায় 12টা বেজে এই পেরিয়েছে জাস্ট ফ্রেন্ডস, রান্নাবান্না কমপ্লিট। তো এবারে বেরাবো। তা বেশি কিছু করিনি, সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করলাম, একটুখানি গালাগা গালাগা, আর তার সাথে পটল আলুর তরকারি, ব্যাস, আর তার সাথে ভাত। তা হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি ফ্রেন্ডস, আমার এই স্টিলের হাঁড়ি থেকে হয়তো অনেকের ইচ্ছা করবে কিনতে, হয়তো অনেকে কিনেওছো, কিনবেও, ঠিক আছে না? কারণ যেরকম আমিও কোথা থেকে দেখে পরে এটা কিনেছিলাম। তবে তোমাদেরকে বলি, যখনই যেখান থেকে কিনবে এটা একদম দেখবে ওর সাথে যেন লিডটা থাকে। তার কারণ যদি বাই চান্স শুধু হাঁড়িটা কিনছো, তো বাড়িতে কোনো ঢাকনা যদি ঠিকমতো খাপে খাপে সেট না খায় না, তো মাঠটা মানে গালবার সময় খুব অসুবিধা হবে, কিন্তু হাত থেকে স্লিপ করবে। আর স্টিল যেহেতু খুব স্লিপ করে, তো ব্যবহার করতে হলেও খুব সাবধানে, না তো না মানে লেগে যেতে পারে আর কি, পুড়ে ঠুরে যেতে পারো। তো তাই বলছি ব্যবহার করতে হলে খুব সাবধানে, আর কিনতে হলে লিডটা যেন থাকে, এটা মেক শিওর হয়ে নেবে। এই যে এখানে হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে পরে পোস্ত, আর এটা এখন কড়াইয়ের মধ্যেই রইলো। এই হচ্ছে পটল আলুর তরকারি। তো আচার আছেই, আচার জিন্দাবাদ। আর দেখো তোমাদেরকে দেখাই আমার এই পিস লিলিটা না কি সুন্দর হচ্ছে, এটা এত সুন্দরভাবে মানে পাতার নতুন গজিয়েছে জানো তো, আর এটা না ফুলও হয়। এই যে এইগুলো কিন্তু মানে এদিকে নতুন আরো বেরালো আর কি, তা বেশ ভালো লাগছে। আর এটা তো বেশ সুন্দরভাবেই হচ্ছে। ওই ভাইয়া বলেছে না, যখনই ড্রাই হয়ে যাবে এটা ভরে জল দিয়ে দিতে, মানে গাছ টাছ না তখনই সুন্দর থাকবে যখন এটাকে যত্ন করার রাস্তাটা ভালো করে বুঝে যাব। রান্না বান্না কমপ্লিট, তাই রান্নাঘরের লাইট বন্ধ। তোমাদের সাথে দেখাই আরেকটা সুন্দর জিনিস শেয়ার করি, দেখো
এই তো পাইপ
এই যে। তো আইজিএল কানেকশন অনেকদিন ধরে সোসাইটিতে কাজ আরম্ভ হয়ে গেছিলো, তো এই দেখো লাগছে। ব্যালকনি থেকে এবার খুব জলদি আমাদের সিলিন্ডার সরে যাবে জানো তো। আর সব থেকে ভালো মানে সেফটিও, এরকম দুটো দুটো সিলিন্ডার ভর্তি ব্যালকনিতে রাখা আর কি, এটাও তো খুব অসুবিধা। কিছুদিন আগে যেরকম ওই চিমনি থেকে আগুন লেগে গেছিলো, তো সেই টাইমগুলো আবার যদি সিলিন্ডারও থাকে তো ওটা অনেক বেশি রিস্ক। তো এই পাইপলাইনটা এবার এক মাসের মধ্যে সবারই হয়ে যাবে, এক মাস 2 মাস 3 মাস যতই লাগুক কাজ আরম্ভ হয়ে গেছে, তো ব্যাস এটা খুশির খবর। তো ব্যাস চলো নিজের ঘরের কাজকর্ম সবটাই শেষ, এবার বাইরে বেরাতে পারি, কি বলো? চলো নাকি?
চলো।
আর এখানে কাজ চলছে না, তো আবার এমনি করে দেখতে গেছে। ভাইয়া কি বলছে তোমাকে উপর থেকে?
নিচে নিচে থেকে বলছে ভাই সাহেব আন্দর যাইয়ে।
ও মাথা বার করে দেখছি, উপর থেকে লেগে যেতে পারে না। সকালে যখন এই রশিটা নিচে নামছিল না, আমি হঠাৎ করে ভয় খেয়ে গেছি। এই দেখো কি যে আনন্দ লাগছে না ফ্রেন্ডস। দিন ধরে অপেক্ষা করার পর যে জিনিসটা পাওয়া যায় না সেটার আনন্দটাই আলাদা। জিনিসটা ছোট হোক বড় হোক কোনো ম্যাটার করে না। অনেকদিন ধরে অপেক্ষা করার পর, এই জন্য না যখন বড়বাবুকে আমি প্রথম প্লে স্কুলে অ্যাডমিশন করাতে গেছিলাম, আমাকে প্রথম দিন ওখানকার যে স্যার উনি আমাকে ডেকে বলেছিলেন যে ম্যাম একটা কথা বলি, সব প্যারেন্টসকে বলে থাকতেন উনি প্রথম দিনে কি বাচ্চাকে সব দাও, কিন্তু যখন চাইবে তখন দিও না, তাহলে ওইটার ভ্যালুটা বুঝবে না, আর ওইটাও বুঝবে না কি যে ভাই মানে পেশেন্স নামেরও কোনো জিনিস থাকবে না ওর মধ্যে। তার ফলে কি ও যখনই যেটা পাবে সেটাই মনে হবে হ্যাঁ এটা তো খুব ইজিলি পাওয়া যায়।
লাগিয়ে দিয়েছি তোমার জন্য ম্যাট।
তো অর্ডার দিয়ে পরে করানোতে আমরা একটুখানি ফ্রেন্ডস মানে নাতে আছি, বাট এখন যদি কোনো উপায় না থাকে তো আমাদেরকে অর্ডার দিয়ে করাতে হবে, কারণ আমরা যতটা মার্কেট এক্সপ্লোর করলাম তাতে পঞ্চকুইয়ার ডিজাইনগুলো আমাদের ভালো লাগছিল আর কি।
কিন্তু একটা পজিটিভ সাইন আছে যে ওইটা পুরো মার্কেট না, তো গাদা দোকান আছে।
তো
আর সেই দিনও গেছিলাম, তো সেই দিনও রেডিমেড ছিল, অনেকগুলোই ছিল সেই দিন।
হোলসেলার মার্কেট, হ্যাঁ ওখানে তৈরি হচ্ছে, হ্যাঁ। তো ওই জন্য আমরা না আজকে আর কীর্তিনগর যাচ্ছি না, কালকের পুরো দিনটা আমাদের খুব নষ্ট হয়ে গেছে ফ্রেন্ডস। আর আমরা দুটো দোকানে ফোন করে তো বুঝতেই পারলাম যে ওদের বেশিরভাগ সোফা আর বেডের উপর আর কি ওরা কাজ করে। আর তা বাদে অনেক দোকান আরো আছে, গেলে হয়তো দেখতেও পেতাম, কিন্তু না অনেকটা দূর, মানে অনেকটা টাইম ওয়েস্টের ব্যাপার, আর মেট্রো করে যেতে হবে মেন কথা। তো আমরা নিজের গাড়িতে ফ্রেন্ডস বেরিয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি পঞ্চকুইয়াতে। তো লাঞ্চ করতে পারিনি, প্রচন্ড খিদে পেয়েছে, আমার এমনিই ঘুম পাচ্ছে। এই দুটো দিন হয় আমার কাছে ঘুমাবার জন্য ফ্রেন্ডস, স্যাটারডে আর সানডে। এই দুটো দিনও মানে জানি না, কাল আমি বলেছি 9টার আগে আমি উঠবো না, আর আজকে তো সেই ভোর 5টা থেকে জেগে আছি। তো যাই হোক, তা ভাত খেয়ে যদি এখন আসতাম গাড়িতে ভীষণ ঘুম পেতো। ও তো ড্রাইভ করছে আর আমি ওর পাশে বসে ঘুমাতে পারবো না, তাহলে ভাত খেয়ে আসিনি। আমি একটু ঘুমালে বলবে এই ওঠো ঘুমাচ্ছ কেন, আমি এখানে ড্রাইভ করছি। কি বলবো, বলছে আমিও ঘুমাবো।
আজকে আবার বাইরে না পার্কিং স্পেস নেই, তো এখন বেসমেন্টে যেতে হচ্ছে।
জিজ্ঞেস করো না কাটলে,
এই দেখো গার্ডটা তো আছে,
জিজ্ঞেস করো।
দেখো বেতের এগুলো, না বেতের কেন,
ভেতরে দেখো না যদি একটু, না না কিসের তোমার ব্যালকনি।
এই যে
117 এর কাছে
এইখানে গাড়িটা আমরা পার্ক করলাম। চলো স্টেয়ার্সে যেতে হবে। ভিডিও অ্যালাউ নেই, কিনা যদি হয় কেনার পরে তখন ভিডিও শেয়ার করতে পারবো।
কাঠেরই সেন্ট।
চলো এই যে আমরা যাব গেট নাম্বার 6।
হয়ে গেল, ডান।
এই হচ্ছে আমাদের 4 সিটারের নতুন ডাইনিং টেবিল। তাই এই যে ওর ইচ্ছে আমার ইচ্ছে দুটোই পূর্ণ হয়েছে। ও এইরকম মার্বেলেরই চাইছিল ফ্রেন্ডস, তো ভাইয়া অ্যাসিওর করছে যে এটা হলুদ হলুদ নাকি সোক করবে না, তো দারুণ সুন্দর হয়েছে।
আমি পাথরের চাইছিলাম।
তোমাদের কিরকম লাগছে বলো?
হ্যাঁ,
তা আজকে এটা ডেলিভারি হয়ে যাবে।
তো এইটা হচ্ছে আমাদের সোফাটা, সোফা বলছি ইয়ে ডাইনিং। কালারটা আমরা ওই ঘরের ম্যাচিং এই নিয়েছি, হোয়াইট আর কাঠের, হোয়াইট আর কাঠ। দেখো ফার্স্ট ক্লাস লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে। এতগুলো দেখে পুরো মার্কেট ঘুরে ফাইনালি এটা আমাদের পছন্দ হয়েছে।
এটার কুশনটা
তাই যে আমরা নিয়েছি এই শপ নাম্বার 162। 162 হ্যাঁ না?
ভাটিয়া ফার্নিচার আর
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ফাইনাল। যে কিনে নিলাম, তাই এরপর ভিডিও করতে পারলাম। তা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম আর বাড়িতে গিয়ে। চলো পার্কিংটা কত বড় খালি দেখো, প্রচুর বড় পার্কিং দেখো। আর আজকে যেহেতু উইকেন্ড তো প্রচুর ভিড়ও আছে। তবে এরা কিন্তু ভীষণ হেল্পফুল, জায়গায় জায়গায় সবাই বলে দেয়। মানে প্রথমবার এসে পরে এরকম কিছু নেই যে হারিয়ে যাবো বুঝতে পারবো না, এরকম কিছু নেই। কাজ দেখো কত বাঁশ গাছ, কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে মামা বাড়ি চলে এসেছি।
হ্যাঁ দেখছো,
কি দারুণ লাগছে দেখো ফ্রেন্ডস। মার্কেট ঘুরে ঘুরে শেষ করতে পারবে না এত দোকান।
দেখো দেখো বসার, দেখো ব্যালকনিতে বসার জন্য,
হ্যাঁ এগুলো ব্যালকনির জন্য।
দেখো কত সুন্দর, দেখো বসার জন্য, দেখো ব্যালকনিটা।
এবার দেখো সামনে ওইটা দেখো ব্যালকনির জন্য, দেখো ছাদের মধ্যে অনেকে বসার ইয়ে করে না, দারুণ।
জায়গা দেখো, বড় জায়গা বেরোবা।
হ্যাঁ ব্যাস চলো ফাইনালি এই যে বাইরে বেরাবো। তা আমাদের কত কি পড়লো না পড়লো সেগুলো তো ফ্রেন্ডস পরে বলবো। সব থেকে প্রথম বলি যেটা হচ্ছে আমাদের মনের মতো হয়েছে, দারুণ পছন্দ হয়েছে, কালার কম্বিনেশন যেরকম আমরা চাইছিলাম আমরা দুজন মিলেই। আসলে আমরা না একটু চুজি, আমাদের সবকিছু ভালো লাগে না, আমরা এটা নিজেরাই নিজেদের মুখে বলছি। আর এটাই কারণ না আমাদের টাইম লাগে কিনতে, আমরা থকে যাই ওই এক্সপ্লোর করতে করতে। তো যতটা সম্ভব হলো তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরলাম ফ্রেন্ডস। যারা দিল্লি গাজিয়াবাদ থেকে আমাদেরকে দেখছো, তাদের যদি দরকার পড়ে তারা আসতে পারো। এটা হচ্ছে দিল্লির পঞ্চকুইয়া ফার্নিচার মার্কেট, সব থেকে বড় মার্কেট, এর থেকে বড় মার্কেট কিন্তু নেই। এটা হচ্ছে হোলসেলার, মানে এখান থেকে বানিয়ে আর কি পুরো জায়গায় জায়গায় যায়, আবার লোকে এখানে এসেও কেনে।
আর এখানে আমি একটা জিনিস দেখলাম, ঘর সাজাবারও ভালো ভালো জিনিস আছে, মানে হাই লেভেলের যে ঘর সাজাবার গুলো থাকে না, ঘড়ি খুব অ্যান্টিক অ্যান্টিক পিস ঘড়ি হলো,
প্রচুর ভ্যারাইটি। অ্যাকচুয়ালি ভিডিও অ্যালাউ নেই তাই। ব্যালকনি সাজাবার, ঘর সাজাবার প্রচুর প্রচুর প্রচুর। তো ভিডিও ওরকম ভাবে নয়, আর কেউ টুকে দিলে না ভালো লাগে না, জানো তো, ওই জন্য কি দরকার। তো আমি আমার জায়গাটা কেনার পরে তো শেয়ার করলাম। তো এদের হচ্ছে না, এদের যেহেতু এতগুলো দোকান, তো মানে মনে করো একজনের থেকে ফটো নিয়ে অন্য কাউকে দেখিয়ে দিলাম, বললাম এরকম চাই, হয়তো সে রেটটা একটু কম করে দিল। তো ঠিক এই কারণে ওরা ভিডিওটা অ্যালাউ করে না কেনার আগে। তো যাই হোক চলো, ব্যাস আর কি, ঘরে ঘরে খিদে পেয়ে গেছে, বাইরে কিছু খাবো না, কারণ ঘরে পটল বানিয়ে এসেছি, আমার পটল খুব প্রিয়। এই যে ফ্রেন্ডস, আমাদের সামনে দেখো গুরুদুয়ারা বাংলা সাহেব, এত সুন্দর জায়গা না, এসে নিয়ে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। এর ভেতরে জানো তো এই মানে আর্টিফিশিয়াল বানানো আছে, আর ওখানে একদম সামনে সামনে পুরো না gold fish সামনে সামনে এসে খাবার
In 600 meters, at Patel Chowk, take the second exit and stay on Ashoka Road.
কই আছে, বড় বড় পিস।
খায়, বড় বড় কুই গোল্ড। বছর আগে বাংলা সাহেব এসেছিলাম, তখন আমার চম্পক মা ছিল বোধহয় 4 বছর, হ্যাঁ মনীষা বনিষা এসেছিল তখন, আমার বান্ধবী এসেছিল, বুনু এসেছিল, তখন আমরা সবাই মিলে বাংলা সাহেব এসেছিলাম।
মনীষা এসেছিল, মনীষা বনু এরা।
খুব সুন্দর, মানে কি বলবো। তো আসবো নিশ্চয়ই, ডেফিনেটলি আসবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে বাংলা সাহেব, দেখো এই চূড়াটা, হ্যাঁ গো, এটা কি সোনার নাকি?
না না শোনার না,
এই দেখো কি দারুণ। এখানে না ফ্রেন্ডস রিনোভেট হচ্ছে অনেক কিছু, মানে আমরাও যে এবার আসবো না, এসে নিয়ে অনেক কিছু নতুন দেখতে পাবো।
দেখো এন্ট্রি।
এই যে এন্ট্রিটা খুব সুন্দর। আমরা কিন্তু এখান থেকে ইয়ে খেয়ে গেছিলাম, লঙ্গার খেয়ে গেছিলাম। ঠাকুরের প্রসাদ অসাধারণ। আর এখানে জানো তো ফ্রেন্ডস, সবাই যে যার নিজের থালা নিজে ধোয়, খুব ভালো লাগে ব্যাপারটা। তো যাই হোক, আসবো দেখি, আসবে গো কবে?
আসবো,
আগে খুব ঘুরতো, এখন আর অমনি ভাবে ঘোরে না। এই জানো তো, যখন ওর আগে না চাকরি ছিল, বিয়ের পর পর আমরা প্রতি স্যাটারডে সানডে আমি ও বাবা মা, কখনো আমি ও, আমরা মানে ঘুরতাম প্রতি স্যাটারডে সানডে। আর এদিকে জবের থেকেও ঘরে বসে, মানে ঘরে বসে আছে বলছি, যাই হোক
না দিয়ে ঘরে বসে আছি, চাকরি বাকরি করছি না তখন থেকে।
না না মানে জবের থেকে বিজনেস স্টার্ট হয়েছে, মোটামুটি ঘরে আছে, ঘুরতে যায় না, কি বলবে বলো। আর দিল্লিতে দেখাবার প্রচুর জায়গা আছে, আমি কি মনে করে বারবার ক্যামেরা ঘোরাবো। ইভিনিং ফ্রেন্ডস, তো এই যে দেখো, এই জাস্ট সন্ধ্যাটা দেওয়া হলো, এখন বাজছে প্রায় 7:40। আমি না ঘুমিয়ে পড়েছিলাম ভাতটা খেয়ে, উঠেছি একদম ধরপড়ই আলাম, কি ব্যাপার সন্ধ্যা মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়েছে, উঠে দেখছি না সন্ধ্যা দেওয়া হয়নি, মা পার্কে গেছে, সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা একটু বলতে পারো বিগড়েই গেল। তো যাই হোক, আমি থাক কোনো অসুবিধা নেই, উঠে নি ধরপড় করে সন্ধ্যা দিলাম। এরপর তোমাদেরকে একটু দেখাই।
তো এটা আমি তখনই ফ্রেন্ডস করবো ভাবলাম যেন না একটু রেস্ট করে নিই, এত বেশি থকানি লাগছিল কারণ আজকেও অনেক সকালে উঠেছি। চলো বাসন টাসন মাজি আবার কি। আর ওখানে ভাইয়াকে কল করেছিলাম, বললো ডাইনিং টেবিলটা মানে ইয়ে হয়ে গেছে, প্যাকিং হয়ে গিয়েছে। আমি বললাম ফটো পাঠাও ভাইয়া, প্যাকিং হয়ে গিয়েছে, বাস খানিকক্ষণের মধ্যে ওখান থেকে বেরিয়ে যাবে। চলো কিচেনটা ক্লিন করে নিই, কিচেনটা দেখি ওরা আমার কান্না পাচ্ছে। তো এই যে এবার কিচেনটা দেখার মতো লাগছে ফ্রেন্ডস, নিজের ভালো লাগছে। তো একেবারে বাবা মাকে চা বানিয়ে দেখো, চায়ের সসপ্যান টসপ্যানও ধোয়া হয়ে গিয়েছে, সব কিছু মোটামুটি হয়ে গিয়েছে। আমি যদি ঘুমিয়ে না থাকি, বসে থাকি, আর আমার কিচেন যদি এরকম থাকে বা ঘর, আমার মাথাটা বিরক্ত লাগে ফ্রেন্ডস। মানে এতক্ষণ আমার মুডটা এরকম ছিল না, ইরিটেট ছিল, কেউ আমাকে ভালো কথা বললেও আমি রেগে যেতাম। এবার হয়ে গিয়েছে, এবার আমি আর রাগ করবো না। আচ্ছা, আমার বরের এখন একটা 1-to-1 session চলছে ফ্রেন্ডস। তো যেমনই সেশনটা স্টার্ট হলো না, তো ওই স্টুডেন্টটা আমার বরকে কি বললো জানো, স্যার বহুত দিন বাদ আপকা আওয়াজ শোনা হ্যাঁ, I am audible. আমার বর সবসময় ট্রেনিং স্টার্ট করে ও সবসময় বলে এম I audible. তো যখনই বলেছে, বলছে স্যার বহুত আচ্ছা লাগতা है आपका आवाज़ सुनने में, তো আপনি ये जो বলে এম I audible বহুত দিন বাদ শোনা, তো ওটা আমারও খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও শুনতে পাচ্ছ ওর মিটিং চলছে। তো চলো ফ্রেন্ডস, আমি এই কিচেনটা তো হুলিয়া চেঞ্জ করেছি, এবার ওই যে দেখছো কুশন এদিক ওদিক, মেয়েরা টিভি দেখতে দেখতে কুস্তি করেছে, ওটিকে ঠিক করে নি। তো এই যে এই খালি জায়গাটা আরেকবার দেখে নাও ফ্রেন্ডস, চলে এসছে, চলো অ্যাপ্রুভ করো।
ফার্নিচার
অ্যাপ্রুভ করো, ব্যাস।
হয়ে গেছে।
তা আমরা ফ্রেন্ডস এখন এই পফ দুটো উপরে তুলে রাখলাম, এটা ভাবছি সামনে এটাতে রাখবো, এখানটা হয়তো অ্যাডজাস্ট হবে না, জানি না, দেখা যাক। আগে টেবিলটা অ্যাডজাস্ট করি, মানে টেবিলটা আগে এখানে পাতি, তারপরে। আর এখানে আমাদের যে পাম ট্রিটা ছিল সেটা ফিলহাল আমরা বাইরে বার করেছি, কারণ গেটটাকে পুরো খোলার আছে। এই যে, আর দেখো এইটা এখানে রেখে না একটা কিন্তু আইডিয়া পেলাম যে এটাকে এখানে কিন্তু এই গাছই আমরা রাখবো আমাদের এন্ট্রিতে, এটা কিন্তু দারুণ লাগছে।
এটা একটু টপটা স্লিম হবে আরো।
হ্যাঁ, বাট এন্ট্রিতে বলছি ভালো লাগছে না বলো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমাদের ঘরের এন্ট্রি।
লিফটের পাশে না, হ্যাঁ থাকো, যাও, তোমারই আসছে, তুমি নিয়ে আসো।
মানে লিফটের পাশে থাকছি।
তুমি পারলে নিচে চলে যাও, নিচ থেকে আনো। আর এই যে ইনারা দুজন আনন্দের শেষ নাই, ওহ কি আনন্দ। বলছে মা টেবিলটা আজকে আসছে, চেয়ারটাও সাথে আসছে তো। আমিও ছোটবেলায় এরকমই আনন্দ পেতাম যখন বাড়িতে কিছু জিনিস আসতো। তাই যে আসছে দেখো,
দারুণ লাগছে না গো কালারটা।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর কালার।
অনেকটা দেখে দেখে মার্কেট ঘুরে ঘুরে তারপর নেওয়া। এগুলো তো কভার লাগিয়ে দেবো।
এটা হচ্ছে তোমার, হ্যাঁ এমনি সেগুনের, সেগুন কাঠের।
বসে দেখো বাবা খুব কমফোর্টেবল আছে, পেছনে হেলান দাও, হেলান দাও, আছে না, বসে খুব আরাম।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল আছে।
এই যে এই ডিজাইনটার জন্য দেখাবো আমি ডিটেলস।
এটা টেढ़ा करके लगता है। হ্যাঁ সরে যাও, এই জায়গাটা
হ্যাঁ ও আরামসে ওরা ঢুকিয়ে নেবে, ঠিক চলে আসবে, চলে আসবে, কোনো অসুবিধা নেই।
सर आप कोई बात नहीं, वो देख लेंगे।
निकल जा, निकल जा, जाओ जाओ।
कहाँ पर लगाना है? यहाँ पर।
ইস জায়গা পে ভাইয়া
इस जगह पे
इसको बेटा पहले सीधा करो,
यही है,
यहीं इधर मार्बल उठाओ,
तो ठीक है ना।
দেখো ঠিক আছে না, এটাই 6 সিটার হলে কত বালকি হতো জিনিসটা না, বাট এটা
6 सीटर হলে এত দূর এত দূর আসে।
না না, এটা ঠিক, এটা বড় হবে না, এটা অনেক
এরকম আছে না, এটা একদম ঠিক আছে, আমার জায়গা অনুসারে এটা একদম ঠিক আছে।
सीधा पकड़ लो। आप इधर को जाना बेटा, मैं वीडियो बना रहे, वीडियो में इस साइड से चमकता हुआ दिखना चाहिए।
হুম
ये है ऑनेक्स मार्बल।
हाँ, इसमें हल्दी वगैरह नहीं पकड़ता कुछ भी ना।
जी सर, जैसे कोई चट लग भी जाए तो हाथ का से साफ कर लीजिए सर।
हाँ,
হুম
জায়গাটা অনেকটা ভালো।
আরাম করে বসে।
হুম
আচ্ছা হ্যাঁ, জায়গাটা গোছাতে হবে না।
इसको ऐसे मोड़ दे बेटा, एक मिनट वीडियो बन रही है ना, एक मिनट चेयर ऐसे मोड़ दे, खोल दे,
बहुत सुंदर। इसका खोल दो भैया, ये खोल देते हैं
হ্যাঁ, ওগুলো করতাম
देखो। ও না ওরা
এগুলো এমনি কভার গুলো নিয়ে যাবে।
না, লোকই করছি এখন।
হ্যাঁ কভার নিয়ে নেবো।
তুই কভার নিয়ে নিবি।
দেখো কালারটা দেখো মা, ভালো আছে।
কালারটা খুব সুন্দর আছে।
लो सीधा लीजिए।
হ্যাঁ
আমার মনে হয় দুটো দুটো ঠিক হবে, ওইদিকে চলে যাবে।
लेग्स पे अभी लग रहा है, छोड़ देनी है, लेग्स पे लग रहा है सर
সেটা আমি আমাদের মতো করে নেবো। हाँ
हाँ लेकिन
थोड़ा, ये भी साफ सफाई करें ना थोड़ा।
हाँ कोई बात नहीं, वो हम खोल लेंगे भैया, ठीक है।
मौसम नया नया लगना भी चाहिए।
यस यस,
हाँ
এই যে খাবারটা রাখা থাকলে নিয়ে খেতে
হ্যাঁ, তো এখানে বসবো, চা খাবে, খাবে সব খাবে এখানে।
বলো মা, ভালো হয়েছে?
পারবে তো, নিজে নিজে নিয়ে খাও। হ্যাঁ,
ভালো হয়েছে, সুন্দর লাগছে না?
মানে বসেও আরাম আছে, জায়গাটা যতটা আছে সেইটার অনুযায়ী এটা
হুম
এখন আলাদা টেবিলটা ওইদিকে ধরো যাবে
সুটেবল,
হ্যাঁ
একটা,
মানে জায়গাটা কনজাস্ট হলো না।
কনজাস্টেড হলো না, ওটাই, এই জন্য আমি 6 সিটারটা অ্যাভয়েড করছিলাম। এই দেখো ফ্রেন্ডস, আর এই চেয়ারটার না, এই যে এই ডিজাইনটা নিচে, যে কারণে না বসে ভীষণ আরাম লাগছে।
এখানটার একটা ছোট ছোট
আর কুশনটাও ওইরকম আছে গোল গোল।
হ্যাঁ তো এবার কভার টভার কিনবো তো, এই যে
হ্যাঁ কভার
কি মজা।
হ্যাঁ, এইটা আমার কাছের ইচ্ছে ছিল না।
হ্যাঁ কাচেরটা না ভালো লাগছিল না।
কাছেরটা যে পাথর একটু ভারী হবে ভালো হবে, কিন্তু পাথরটা এইটা না, এই যে পাতা থাকলে চিনি আর নোংরার কোনো ব্যাপার
এটা পাথর তো মুছে দিলে পরিষ্কার।
না, হ্যাঁ সেই,
কাঁচেটা ঢুকে যায়।
আর পাথরটা শুদ্ধ জিনিস হয়েছে।
হ্যাঁ দুজনের ঘুম নেই আজকে, কোথায় ঘুমটুম উড়েছে তার ঠিক নেই। এত রাত্রেবেলা এখন আঁকতে বসেছে। আর এই যে আপনি কি করছেন সারাদিন তুমি এই করে যাচ্ছ সত্যি। এই যে খেলছে ওরা এখন, খেতে দিলে নাকি?
না না কিচ্ছু দিইনি, উঠালাম ওদেরকে, ঘুমাচ্ছিল।
ঘুমাচ্ছিল। আর এই গাছগুলো কি সুন্দরভাবে বাড়ছে দেখো ফ্রেন্ডস।
পানটা দেখো ঘন হয়ে গেছে,
পানটাও জানো তো, পান গাছ নাকি সবার বাড়িতে হয় না, এমনটাই শুনেছিলাম। তো we are lucky কি আমাদের বাড়িতে হচ্ছে সুন্দরভাবে।
নতুন আবার ডাল হয়েছে, এইদিকে আবার নতুন ডাল হয়েছে।
হ্যাঁ হাত দিও না, ওটা খুব শুদ্ধভাবে বলে নাকি করতে হয়। তো দেখো,
এখানে বুদ্ধা বুদ্ধা এখন প্রপার এখন সেট আপ হবে।
হ্যাঁ এটা বাকি আছে, যেহেতু স্যাটারডে নাইট, চাপের কিছু নেই, কাল সানডে, তো আমি 8টার আগে কাল উঠছি না। যাই হোক চলো ফ্রেন্ডস, ব্লগটা এখানে এন্ড করতে এসেছি। আজকে ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ সবাই জানিও। আমাদের ডাইনিং টেবিল তোমাদের কীরকম লাগলো প্লিজ সবাই জানিও। আমি জানি অনেকেই অপেক্ষা করছিলে দেখার জন্য। এক দিদিভাই তো আমাকে কমেন্টও করেছিল, আমি রিপ্লাই করেছিলাম খুব জলদি কিনছি। তা দিদিভাইয়ের কমেন্ট আমি প্রায় দিনই পাই। তো কেমন লাগলো কমেন্টে জানিও, সবাইকে বলছি। তা চলো আজকের এই ব্লগটিতে যদি কিছু ভালো লেগে থাকে পুরো ব্লগটা মিলিয়ে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, ভিডিওটিতে লাইক দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে কালকে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.